পৃথিবীতে ভাই বোনের সম্পর্ক হলো আত্মার সম্পর্ক। গেস্টদের জন্য কি কি আয়োজন করা হলো এবং গেস্টদের সাথে কিভাবে দিনটি কাটালাম তাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি যেহেতু একটু অসুস্থ, এজন্য আমার ননাস অ্যান্ড ননাসের হাজব্যান্ড আমাকে দেখতে এসেছিল। আপনাদের ভাইয়া সব কিছু একা হাতে রান্না করেছিল, আমি একটু অসুস্থ থাকায় আমাকে রান্না করতে দেয়নি। তো আপু অ্যান্ড দুলাভাইয়ের জন্য আপনাদের ভাইয়া এখানে পোলাও, গরু গোস্ত, টাকি মাছের ভর্তা, চিকেন রোস্ট, ইলিশ ভাজা, আলু ভাজি, বড় মাছের ঝোল, ডাউল, লাউ শাক ভাজি, এগুলো সব কিছুই রান্না করেছেন একা হাতে। আলু ভাজি দুলাভাইয়ের খুবই ফেভারিট, এজন্য আলু ভাজিটা দুলাভাইয়ের জন্য স্পেশালভাবে রান্না করা হয়েছে। এই তো এইদিকে খাওয়া দাওয়ার পরে সবাই একসাথে বসে কথা বলছিলাম, যেহেতু অনেক দিন পর দেখা। বাবু এইদিকে দুষ্টুমি করছিল। বাবা মেয়ের সম্পর্কগুলো খুবই সুন্দর হয়। দুলাভাই ফাইজাকে অনেক আদর করে, আমার বাবাও আমাকে অনেক আদর করত। কতদিন বাবাকে দেখি না। সাবিত ভিডিওতে আসতেছিল না, লজ্জা পাই সে। আপনাদের ভাইয়া দুলাভাইয়ের সাথে কথা বলছিল অ্যান্ড বাবুর সাথে দুষ্টুমি করছিল। মাশাল্লাহ, বাবুটা খুবই কিউট। আপুকে অনেক বেশি সুন্দর লাগছিল। আপু একটু অসুস্থ, সবাই আপুর জন্য দোয়া করবেন যেন আপু খুব দ্রুত সুস্থ হয়ে যায় আর এভাবেই যেন সবসময় হাসি খুশি থাকেন। আপু আমি অসুস্থ দেখে দুলাভাইয়ের বাংলো থেকে লাউ শাক নিয়ে এসেছেন, লাউ নিয়ে এসেছেন, একটা কুমড়ো নিয়ে এসেছেন আর অনেকগুলো বরবটি নিয়ে এসেছেন। হেলেংচা শাক আমার খুবই পছন্দের। আমাদের ওইদিকে হেলেংচা শাককে হাইচা শাক বলে। আর এই তো এখানে কচু শাক নিয়ে এসেছে, আর এটা সিদ্ধ করে ফ্রিজিং করে নিয়ে এসেছে। আমি খুবই পছন্দ করি এই কচু শাকটা। আর আমার জন্য একটা কাঁঠাল নিয়ে এসেছেন। শ্বশুর বাড়িতে ময়মনসিংহ অনেক কাঁঠাল হয়। এখানে পুঁই শাক, ওলবড়ই, ডাঁটা নিয়ে এসেছেন আমার জন্য। সাথে আছে কাঁচা পাকা টমেটো অ্যান্ড কুমড়ো শাক, কত কিছু নিয়ে এসেছেন আমার জন্য। সত্যিকারের ভালোবাসা না থাকলে কেউ কি এত কিছু নিয়ে আসতে পারে বলেন? আমার ননাস I mean আপু আমাকে অনেক আদর করেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি খুব দ্রুত সুস্থ হয়ে যেতে পারি, আর এভাবেই যেন আপনাদের সাথে আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।